নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? তরকারিতে বেশি ঝাল খেলে কি হয়? ম্যাগি খেলে কোন রোগ হয়? কোন দেশে একটিও এয়ারপোর্ট নেই? পৃথিবীর কোন দেশে কোনো সরকারি আইন নেই? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? A Bharat, B Pakistan, C Iceland, D চীন। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি আইসল্যান্ড। 2 নম্বর প্রশ্ন, কোন দেশে একটিও এয়ারপোর্ট নেই? A Bharat, B Vatican City, C চীন, ডি পাকিস্তান। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ভ্যাটিকান সিটি। 3 নম্বর প্রশ্ন, তরকারিতে বেশি ঝাল খেলে কি হয়? এ জ্বর, বি ব্রণ, সি ক্যান্সার, ডি কোনোটিই নয়। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ব্রণ। 4 নম্বর প্রশ্ন, দুগ্ধ উৎপাদনে ভারত কত নম্বরে আছে? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ প্রথম। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? এ আম, বি আপেল, সি কুল, ডি ইউবারি মেলন। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ইউবারি মেলন। 6 নম্বর প্রশ্ন, রজার ফেডেরার কোন খেলার সাথে যুক্ত? A tennis, B football, C hockey, D cricket. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ টেনিস। 7 নম্বর প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? A America, B Japan, C Switzerland, D Kenya. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি সুইজারল্যান্ড। 8 নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা কোন প্রাণীর উপরে ব্রেন সার্জারি করেছেন? এ ফড়িং, বি মাছি, সি আরশোলা, ডি টিকটিকি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি আরশোলা। 9 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়? এ স্কারভি, বি জ্বর, সি রিকেট, ডি রাতকানা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি রাতকানা। 10 নম্বর প্রশ্ন, দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? A Kolkata, B Mumbai, C Delhi, D Kanpur. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ কলকাতা। 11 নম্বর প্রশ্ন, উদ্যানের শহর কোন শহরকে বলা হয়? A Delhi, B Varanasi, C Kolkata, D Bengaluru. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি বেঙ্গালুরু। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। 12 নম্বর প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারের সমস্যা আছে? এ পেটে ব্যথা, বি জ্বর, সি বমি ভাব, ডি এ ও সি উভয়ই। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি এ ও সি উভয়ই। 13 নম্বর প্রশ্ন, সজনে ডাঁটা কোন রোগের ঔষধের মতো কাজ করে? এ হাঁপানি, বি ক্যান্সার, সি জ্বর, ডি কাশি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ হাঁপানি। 14 নম্বর প্রশ্ন, ম্যাগি খেলে কোন রোগ হয়? এ ক্যান্সার, বি পেটে ব্যথা, সি পাইরিয়া, ডি লিভারের সমস্যা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি লিভারের সমস্যা। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? এ 19 বছর, বি 35 বছর, সি 21 বছর, ডি 48 বছর। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি 35 বছর। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো সরকারি আইন নেই? এ উত্তর Korea, B Somalia, C America, D চীন। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি সোমালিয়া। 17 নম্বর প্রশ্ন, কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? এ ছাগল, বি গরু, সি ভেড়া, ডি উট। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি উট। 18 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় আছে? এ আমেরিকা, বি চীন, সি ইউক্রেন, ডি ভারত। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ভারত। 19 নম্বর প্রশ্ন, ভগবান শ্রীরামচন্দ্রের বাবার নাম কি ছিল? A Dasharatha, B Arjun, C Vasudev, D Bhim. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ দশরথ। 20 নম্বর প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ কলা, বি আম, সি পেঁপে, ডি জাম। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি পেঁপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।